যদিও এখন আর বর্ষাকাল নেই, তবু ভাদ্র মাসে যা বৃষ্টি হচ্ছে তা বর্ষাকালের মতোই। আর দুব্বগুলো এত সুন্দর হয়েছে রাস্তার ধারে, মনে হয় এক গাদা তুলে এনে পুজো দিই। তো আজকে বৃহস্পতিবার, তো কিছুটা তুললাম। আর আগের দিন তুলি পুজো দিয়েছিল সন্ধ্যাবেলা, আর ফুলগুলো ফেলা হয়নি, ওই জন্য ফুলগুলো ফেলে দিলাম। আর এখনই আসলাম ঠাকুরের কাছে, আর গোপালকে শয়ন থেকে উঠে তুলে তারপর স্নান করিয়ে দিলাম। আর গোপালকে স্নান করিয়ে তারপরে গোপালের ড্রেস পরিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার দেখো প্রচুর ফুল পেয়েছি। তো গাছ, বাড়িতে গাছ লাগালে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। আর ফুল, বেলপাতা, তুলসী পাতা আমি সব তুলে নিয়ে এসেছি। তো এবারই ওবারই আর যেতে হয় না, সব আমার গাছেরই ছাদে, তারপরে রাস্তার ধারে গাছ, যে গাছ লাগিয়েছি সেই গাছ। আর বেলপাতাটা হচ্ছে পাশের বাড়ির বিশাল বড় বেল গাছ, আর অনেক বেলও ধরেছে সেই গাছটার মধ্যে। তো যাই হোক, আর আজকে বৃহস্পতিবার সব ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর আমি লক্ষ্মী ঠাকুরকে গোলা সিঁদুর পরাই না, আগে গোলা সিঁদুর পরাতাম। আর দেখো ফটোটার অবস্থা, তো এখন গুঁড়ো সিঁদুরই পরায়। আর যেহেতু বৃহস্পতিবার সব ঠাকুরকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর এদিকে ঘট বসাবো, তো সেই জন্য ঘটের মধ্যে জল দিয়ে তারপরে পান, ফুল বা তুলসী পাতা, তারপরে এসে এক সুপারি দিয়ে দিলাম, আর একটা বেলপাতাও দিয়ে দিলাম। তো ঘরটা বসিয়ে নেব।
ও ভিডিও করবে না তুমি, ভালো লাগে না। আমি মুখে দেখাবো না।
স্কুলে যাচ্ছিস Teachers Day-তে, তাই দেখাচ্ছি। দরজাটা খোল, দরজা খোল।
ই বাবা,
কি চটি পড়বি?
মোজাই তো পরিনি।
মজা পড়তে হবে না এই রোদের। কি আছে গো, কি আছে? দৌড়াস না, দৌড়াস না, তাড়াতাড়ি চলে আসিস। তো আজকে Teachers Day আর স্কুলে প্রোগ্রাম ছিল, সেই জন্য তুলি দৌড়ে দৌড়ে স্কুলে গেল। আর এখন সন্ধেবেলা আমি সন্ধে পুজো দিয়ে একটু রাস্তায় বেরিয়েছি, আর তখন যে পোল থেকে তার ছিঁড়ে নিচে পড়ে আছে, কিসে তার বোঝা যাচ্ছে না, আর পোলে তো প্রচুর তার। তো যাই হোক, আর এদিকে চৈতু একটা Teachers Day-তে একটা গিফট পেয়েছে, আর সেটাই আমাকে দেখাচ্ছে ভিডিও কলে। আর তোমরাও দেখো আর কেমন হয়েছে তোমরাও জানিও। তো।